বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা নিয়ে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। এখানে বেশ কিছু কাঁঠাল বিচি মা দিয়েছিল, তো সেগুলো আসলে রোদে দিতে পারিনি, ওই দিন বৃষ্টি হয়েছিল আর এ কারণে কয়েকটা বিচির মধ্যে কিন্তু ফাঙ্গাস ধরে গেছে। কিন্তু এগুলো আসলে সমস্যা না, যেগুলো ভালো না হবে সেগুলো ফেলে দিব। আর এখান থেকে আমি ভালো দেখে বিচি বাছাই করে তারপর তাওয়ার মধ্যে ভালো করে এগুলোকে আমি একেবারে চুলাটা লো আঁচে দিয়ে ভাজা করে নিব। আসলে কাঁঠালের বিচি কিন্তু এভাবে ভেজে খালি মুখেও খাওয়া যায়, মানে কোনো ভর্তা বা কোনো তরকারি না রান্না করেও খাওয়া যায়। তো সেটাই আপনারা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে আমি কাঁঠালের বিচির ভর্তাটা কিভাবে বানাই। যদিও একেবারেই সাধারণভাবে এটা সবাই পারে, আর যারা না পারে তাদের জন্য আমি এটা একটু বলে দিচ্ছি। তো এভাবে একটা একটা করে বিচিগুলোকে আবার উল্টিয়ে দিতে হবে। অবশ্যই এগুলো একটু সময় নিয়েই করতে হয় এই কাজগুলো, তাড়াহুড়ো করলে হয় না। তবে কাঁঠাল বিচির ভর্তা আমি অন্যান্য বছর তেমন পছন্দ করি না, এবছর কি হয়েছে জানি না, এবছর কিন্তু খুবই ভালো লাগছে খেতে। তো যাই হোক, রুচির পরিবর্তন হবে আর মানুষ পরিবর্তনশীল, এটাই স্বাভাবিক। তো এখন আমি সেই একই তাওয়ার মধ্যে কয়েকটা শুকনো মরিচও কিন্তু ভালো করে টেলে নিয়েছি। আর আপনাদের সাথে আমি শেয়ার করছি আমি কিভাবে এই বিচিগুলো থেকে খোসাটা খুব সহজে ছাড়িয়েছি। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কাঁচা কাঁঠালের বিচি থেকেও খোসা এভাবে হামানদিস্তার মধ্যে ছেঁচে কিন্তু ছাড়ানো যায়। মাত্র কয়েক মিনিটেই কিন্তু খুব সুন্দরভাবে কোনো পরিশ্রম ছাড়া একেবারে অল্প সময়ের মধ্যে দ্রুত হয়ে যায় এই কাজগুলো। আর কাঁচা খোসাটা কিন্তু ছাড়াতে আরও বেশি কষ্ট হয়, শুকনাটাও কিন্তু অনেক সময় ছুটতে চায় না নখ দিয়ে। আসলে এই কাজগুলো নখ দিয়ে করতে হয় হাতের, তো আমার হাতে তেমন নখ নেই, যতটুকু আছে অতটুকুতে খুব ব্যথা লাগে। অনেক সময় বিচির যে খোসাটা থাকে ভিতরে ঢুকে যায়, এতে করে কিন্তু নখ ব্যথা করা শুরু করে। তো আমার মতো এরকম ফাঁকিবাজির টিপসগুলো আমি জানি আমার যেসব আপুদের সময় কম থাকে ভা অথবা এগুলোকে অনেক ঝামেলার মনে করে থাকে, এই টিপসগুলো ফলো করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একে একে বিচিগুলো সব একটু করে ভেঙে তারপর উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো আবার আপনারা চাইলে হামানদিস্তার মধ্যেও ছেঁচে নিতে পারবেন, কেউ চাইলে পাটার মধ্যেও ছেঁচে নিতে পারবেন। তো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমার গত ভিডিওর মধ্যে আমি আমার থার্ড সিজার আর ফোর্থ সিজার নিয়ে কিছু কথা বলেছিলাম, মানে আমার যে কষ্টের দিনগুলো পার করেছি, আমার যে অভিজ্ঞতাটা হয়েছে সে থেকে ওই অভিজ্ঞতাগুলোই আমার আপুদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। যদিও একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না, সম্পূর্ণ বলাও সম্ভব হয় না, শর্টকাট করে যতটুকু পেরেছি আমি ওটাতে বলেছি। আর বলেছিলাম পরবর্তী কথাগুলো আমি আমার পরবর্তী ভিডিওতে বলে দিব, তো সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি সেখানে আমার ফোর্থ সিজারের, আমার ফোর্থ বেবি প্যাটে আসার যে কথাটা ছিল সেই পর্যন্ত এসেই কিন্তু শেষ করেছিলাম আমার কথাগুলো, যে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। তো আমার যখন কনসিভ হচ্ছিল না তখন আমি ডক্টরের কাছে যাওয়ার পর তিনি বললেন যে অন্তত পক্ষে দুইটা বছর তুমি গ্যাপ দাও, তাহলে তোমাকেও সুস্থ পাওয়া যাবে, বাচ্চাটাও সুস্থ হবে, সেই সাথে তোমার শরীর শারীরিকও কিছু পরিবর্তন হতে একটু সময় লাগে। মাত্র তো এক বছর হয়েছে, এক বছর কয়েক মাস হয়েছে, এক বছর কয়েক মাস না সরি এক বছর হয়েছে। তো এই কথা বলার পর তো ঠিক করলাম যে ঠিক আছে আল্লাহ ভরসা, একটা আর একটা বছরই তো, আর একটা বছর আশায় আশায় চলে যাবে। তো বাসায় চলে আসার পর কয়েকদিনের মধ্যেই দশ থেকে বারো দিন পরেই আমি টেস্ট করে দেখলাম যে না, আমার আসলে ভিতরে একটা সন্দেহ হচ্ছিল, তো টেস্টে পজিটিভ চলে আসে। তখন তখন আসলে হাসবো কাঁদবো না কি করব, আমরা দুজনেই একেবারে কনফিউজড ছিলাম। আমরা ফজরের নামাজ পড়ে টেস্ট করার পরেই কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলি ম্যাডামের। তারপর ওনাকে দেখাই, ওনার কাছে যাওয়ার পর উনি শুধু একটা কথাই বলে যে বেবি কি রাখবা না রাখবা না সেটা বলো। তো আমি বললাম যে আল্লাহ ভরসা ম্যাডাম, আল্লাহ যেহেতু দিয়েছে তো আমি কিন্তু বেবিটা ক্যারি করব। আর আমার এই বাচ্চাটা ঠিক আমার আগের বাচ্চাটা ফেব্রুয়ারিতে মারা গিয়েছিল, ঠিক একই বছর একটা বছর পর পরবর্তী ফেব্রুয়ারি মাসে কিন্তু ও আবার আমার পেটে চলে আসে। তো আমার ভিতরে একটা আল্লাহর প্রতি ভরসা চলে আসে আরও বেশি যে আল্লাহ, আমি তো দুই দুই মাস আগে থেকে তিন মাস আগে থেকে ট্রাই করছি, আমার কখনো এরকম হয়নি যে ট্রাই করেছি আর আল্লাহ দেয়নি। তো এবার যেহেতু দেয়নি তাহলে আল্লাহ হয়তো আমাকে সেই অপূর্ণতাটা পূরণ করার জন্যই আবার ঠিক একই মাসে পরের বছর বাবুটাকে দিয়েছে। তো আল্লাহ ভরসা, আল্লাহ যদি আমার হায়াত রেখে থাকে অবশ্যই আমি বেঁচে আসব, আর যদি হায়াত না রেখে থাকে হয়তো বা কোনো না কোনো উসিলায় কারো না কারো দ্বারা আমি দুনিয়া থেকে চলে যাব। তো আমি শুধু এই আত্মবিশ্বাসটাই নিয়েছিলাম। কিন্তু আপনাদের ভাইয়া একেবারেই ভেঙে পড়েছিল, কারণ সে কোনোভাবেই তৃতীয় বেবির সময় নিতে চায়নি, যদিও আমার জোরে নিয়েছে, কিন্তু এরপরে আমার মানসিক অবস্থার দিকে বিবেচনা করে সে ঠিক করেছিল নিবে, কিন্তু আরও পরে, কারণ আমার শারীরিকভাবে আমাকে সুস্থ হতে হবে। আমার যেহেতু থার্ড সিজার, তো থার্ড সিজার অলরেডি হয়ে গেছে, সেলাইয়ের জায়গাটাও একটু সময়ের ব্যাপার স্যাপার ভালো হওয়ার জন্য। কিন্তু ওই যে বলে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, আমরা যে যত পরিকল্পনাই করি না কেন আল্লাহর পরিকল্পনাই কিন্তু শ্রেষ্ঠ। তো দিন শেষে তিনি যা আমাদের জন্য ভালো মনে করেন তাই কিন্তু আমাদের ভাগ্যে হয়ে থাকে। তো এভাবে কিন্তু আমার দিনগুলো কেটেছে। ম্যাডাম বলেছিল ছত্রিশ সপ্তাহ চার দিনের দিন ডেলিভারি করাবে। তো আমি আমার একটা বাচ্চার সময়ও কখনো ডেট মতো যেতে পারিনি। আমার মেয়েগুলো প্রিমেচার হয়েছিল, মাত্র আট মাস আট মাস তিন দিন, আট মাস পাঁচ দিন, এরকম দুই কেজি দুই কেজি ওজনের, একেবারেই ছোট, অপরিপক্কভাবে দুনিয়াতে চলে আসে। তো আমার খুব আল্লাহর উপর একটা ইচ্ছা ছিল যে আল্লাহ, আমি তো অনেক কষ্টে দিনগুলো পার করেছি, আমি আমার এই চার নাম্বার বেবিটাকে নিয়ে অনেক কষ্ট করেছি, গোসল করতে পারিনি এত গরমের মধ্যে, গোসল করলে আমার পুরো শরীরে চুলকানি উঠে যেত, সেই সাথে আমি সারা দিন শোয়া থাকতাম, এপাশ ওপাশ হতেও কান্নাকাটি করতাম, এত পরিমাণে ব্যথা ছিল।
আর মানে কি পরিমাণ কষ্ট ছিল সেটা আমার হাজব্যান্ড ছাড়া মনে হয় না আর কেউ জানে, আর আল্লাহ ছাড়া কেউ জানে না। তো যাই হোক, আমার সেই কষ্টের দিনগুলোর কথা নাই বলি, শুধু এইটুকু বলি যে একেবারে মৃত্যু যন্ত্রণার মতো আমি ভোগ করেছিলাম। আবার এর মধ্যে আরও একটা অ্যাক্সিডেন্টও হয়ে গিয়েছিল। আমি পাঁচ মাসের সময় কিন্তু বাইরে পড়ে গিয়েছিলাম। এমন পড়া পড়েছিলাম যে আসলে আমার আমি ম্যাডাম বলেছিল হয়তো বা জরায়ু ফেটে গিয়ে বাবুও মারা যেত, আমিও মারা যেতাম। আমি অলৌকিকভাবে হয়তো বেঁচে গেছি। আর যে কোনো সময় পানি ভেঙে যেতে পারে, আর পানি ভেঙে গেলে অবশ্যই বাচ্চাটাকে বাঁচানো যাবে না পাঁচ মাসে। আর এতে করে কিন্তু আবার আমি আরও একটা ধাক্কা, মানে আমি আমার পরিবারের উপর দিয়ে ওই সময়টা দুইটা সপ্তাহ অপেক্ষা করার কথা বলেছিল পানি ভাঙার জন্য, হয়তো বা পানি ভাঙতে পারে দুই সপ্তাহের মধ্যে। তো ওই সময়টা অনেক বেশি কষ্টে পার করেছি। সেই সাথে বেড রেস্টে থাকতে বলেছে, আমার বেড রেস্টে থাকা কোনোভাবেই সম্ভব না, কারণ আমার বাচ্চারা আছে, আমাকে কড়া ধরার মতো কেউ নেই। আমার ভাইয়েরও ছোট বাবু হয়েছিল তখন, তো আমার আম্মা ওটা নিয়েই ব্যস্ত ছিল, যার কারণে সে আমাকে সময় দিতে পারেনি। মানে সব দিক থেকে আল্লাহ আমাকে এতটা একা করে দিয়েছিল এই কয়েকটা বছর। আর শুধু আল্লাহকেই আমি পেয়েছি, কোনো আমার আত্মীয় স্বজন আপনজন বলতে আমি দুনিয়াতে আর কাউকে পাইনি, আমার দুইটা মেয়ে ছাড়া আর স্বামী ছাড়া। আর উপরওয়ালার ভরসায় আমার দিনগুলো আল্লাহ পার করেছেন। তো আল্লাহর কাছে আমি সবসময় বলতাম যে আল্লাহ, আমি তো তিন কেজি ওজনের একটা বাবু দেখলাম না, সেই সাথে এটাই হয়তো আমার শেষ প্রেগনেন্সি, সেই সাথে আমি কখনো ডেট মতো অনেককেই দেখি ডেট দিয়ে দেয়, ওই ডেট মতো হসপিটালে যায়, সিজার করে চলে আসে বা বেবি নিয়ে চলে আসে। তো আমি কিন্তু ডেট মতো যাইনি কখনো। তুমি আমাকে আমার এই বাচ্চাটা নিয়ে ওরকম হেনস্থার মধ্যে ফেলো না, আমি যাতে ম্যাডামের দেওয়া সেই একটা ডেটেই যেতে পারি এবং কি সেই ডেটেই যাতে আমার বেবিটাকে আমি দুনিয়ায় আনতে পারি। তো আল্লাহ কিন্তু আমার এই ডাকটাও কবুল করেছেন। আর আমি কিন্তু ঠিক একই সময়ে সেই নভেম্বরের চার তারিখেই কিন্তু আমি শুক্রবার আমি কিন্তু সকালে এডমিট হয়ে যাই। আর এডমিট হওয়ার পর আসলে এখানেও একটা সমস্যা, সমস্যা বলতে বেবি হয়েছিল মাশাল্লাহ করে অনেকটা বড়, যদিও সে ছত্রিশ সপ্তাহে হয়েছে, তার আলহামদুলিল্লাহ তার কিন্তু ওজন ছিল সাড়ে তিন কেজি। সেই সাথে সে লম্বা হওয়ার কারণে আমার জরায়ুতে সে জায়গা কম পেয়েছে, পাটা নাড়তে পারেনি। তো এই কারণে তার অভ্যাসগতভাবে পাটাকে একটু বাঁকা করে রাখতে পারতো, সোজাও করতো বাঁকাও করতো। তো এই কারণে কিন্তু তার আবার ক্লাব ফুডের চিকিৎসা চালু হয়ে যায় চোদ্দো দিনের মাথা থেকে। মানে আমার যেই স্ট্রাগলটা আসলে এটা কোনোভাবেই কম ছিল না। আমি তো সিজারের সেই প্রথম রাত থেকে তাকে রাখা, আমার নানু ছিল আমার সাথে হসপিটালে, সেও অপারেশনের মানুষ, তার একটা পা পুরোই মানে অপারেশন করা, ওখানে পুরোটাই প্লেট বসানো, লোহা বসানো, তো সে আসলে ফ্লোর থেকে উপর উপর নিচ করতে পারে না। আর সেই সাথে আমার ফোর্থ সিজারে আমি বাবুকে সারা রাত ওখানে রাখতে হয়েছে, বাসায় এসেও রাখতে হয়েছে। নানু তো কয়েকদিন পরেই পাঁচ আমার দশ দিনের দিন তো চলে যায়, এরপর থেকেও কিন্তু আমাকে এগুলো সব একাই সামলাতে হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আমি যে অবস্থাতেই আছি, আমি চারটা সিজারের পরেও অনেক ভালো আছি।
ওকে নিয়ে ঘুমাতে পারি না, সেই সাথে বাবুর এই ক্লাব ফুডের চিকিৎসাতে কিন্তু সেই চোদ্দো দিন থেকে আমাকে সপ্তাহে সপ্তাহে ওকে নিয়ে দৌড়াতে হয়েছে। আর আমাদের বাড়ি থেকে বের হওয়ার রাস্তাঘাট একেবারেই খারাপ অবস্থা ছিল, তো অনেক ভয়ের মধ্যে দিনগুলো পার করেছি, অনেক কষ্টে পার করেছি। সিজারের পরের যেই ঘুম, আমি সেই ঘুম আজও পর্যন্ত ঘুমাতে পারিনি, আমার খুব খারাপ অবস্থা ছিল। তো খারাপ অবস্থার মাঝেও কিন্তু আল্লাহ আমাকে ভালো রেখেছেন। ওই যে আল্লাহ বলেছেন কষ্টের মাঝেও কিন্তু আছে স্বস্তি, তো আমি সেই স্বস্তিটা সব সময় বোধ করি। এখন বাবুর উনিশ মাস চলছে, আমার কিন্তু এখনও সারা রাত দুই ঘন্টা ঘুম হয় কি না খুব সন্দেহ। তো আবার সারাদিনের কাজগুলো আমি কিভাবে করি বা কিভাবে অ্যাক্টিভ থাকি সেটা আমাকে শুধু উপরওয়ালাই রাখে, আর কোনো কিছুই কিন্তু দ্বারাই এটা কল্পনাও করা যায় না, এটা ভাবাও যায় না যে আল্লাহ আমাকে সেই তুলনায় অনেক ভালো রেখেছেন। আমার বাচ্চাটা যদি আসলে ওভাবে জায়গা পেত বা পায়ের এই সমস্যাটা তার দেখা না দিত, তাহলে হয়তো আমার লাইফটা এরকম হতো না, হয়তো বা অন্যরকম থাকতো, কষ্টটা হয়তো সেই সিজারের পরে শেষ হয়ে যেত, দিনগুলো হয়তো অনেক বেশি আনন্দের আর সুখের হতো। কিন্তু প্রতিটা মুহূর্ত অনেক চোখের পানি ফেলেছি, অনেক কষ্ট করেছি বাবাটার জন্য। সেই সাথে আমার বাবাটাও কিন্তু কোনো ধরনের রোগ না হয়ে, কোনো ধরনের ব্যথা কোনো কিছু না হয়ে এই ক্লাব ফুডের চিকিৎসা করতে গিয়ে সেও কিন্তু অনেক বেশি কষ্ট ভোগ করে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, আমার তিনটা সন্তানের জন্যই দোয়া করবেন। আমি আসলে আমার সন্তানগুলোর প্রতি অনেক বেশি দুর্বল, হয়তো প্রতিটা বাবা মাই দুর্বল থাকে, কিন্তু আমি আসলে ওদেরকে এই দুনিয়ার মুখ আল দেখাতে বা দুনিয়াতে ওদেরকে বাঁচাতে, ওদের যত্ন করতে আমি অনেক বেশি পরিশ্রম করে থাকি। আমি কখনো নিজের দিকে তাকাই না, আমি মনে করি আগে ওদের সব কিছু, পরে আমার। আমার তো কিছু হয়ে যায়নি, আমি তো বড় মানুষ, তো ওদের এই সময়টা আমি হয়তো পরবর্তীতে আর পাবো না, এই কেয়ারটা এখন লাগবে, এটা হয়তো বা দুই বছর পরে লাগবে না। তো এই দিনগুলো তখন ফিরে গেলে কিন্তু আমি আমার যত্ন করতে পারবো, অনেক সময় আছে আল্লাহ বাঁচিয়ে রাখলে। তো এটা চিন্তা করেই কিন্তু আমি তা ওদের পিছনে এতটা পরিশ্রম করি, শ্রম দিয়ে থাকি। তো ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওদেরকে নেক হায়াত বাড়িয়ে দেন, মানুষের মতো মানুষ বানায়, সুস্থ রাখে। এইটুকুই শুধু ওদের জন্য আমি মা হিসাবে আমার কামনা থাকবে। আপনাদের কাছেও এইটুকুই অনুরোধ থাকবে। যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কচুর যেই নিচের অংশটা আছে সেই অংশটাও রান্না করে নিয়েছি। এখন আমি বরবটি রান্না করার জন্য ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু মাছগুলো, তেলাপিয়া মাছগুলো ভেজে নিব, আর ভাজার পর বরবটিটা রান্না করে নিব। সেটা আর ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলাম না। তো সবার জন্য একটাই অনুরোধ থাকবে, কেউ আমার মতো এরকম হুটহাট করে আবেগে এত দ্রুত এই সিদ্ধান্ত নেবেন না, সময় নেবেন, বাকিটা আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ ভরসা। রান্না বসিয়ে দেখুন এক গাদা সব থালা বাসন ধুয়ে নিয়েছি, এত হাঁড়ি পাতিল ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো একটা হাতে কিন্তু এক ধরনের কাজ নিয়ে বসে থাকলে হয় না, অনেকগুলো কাজ করে নিতে হয় সংসারের, সব কিছু ভিডিও করা যায় না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পরিবারের যত্ন নেবেন, পরিবারের জন্য মন থেকে সবার জন্য দোয়া রইল।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।